কোভিডের পর এবার monkeypox বা এমপক্স নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। monkeypox বিশ্বের সামনে আরেক বড় চ্যালেঞ্জ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর মধ্যে দ্বিতীয়বারের মতো জরুরি অবস্থা জারি করেছে। এর আগে দু হাজার বাইশ সালেও একবার মাঙ্কিপক্সের জন্য জরুরি অবস্থা জারি করা হয়েছিল। আমরা উদ্বিগ্ন এ কারণে যে ভারত এবং পাকিস্তানের কয়েকটি স্থানে ইতিমধ্যেই এই রোগ ধরা পড়েছে এবং চিকিৎসা চলছে। তার অর্থ আমরাও ঝুঁকির মধ্যে রয়েছি। বিশ্ব স্বাস্থ্য এবার উদ্বিগ্ন monkeypox ভাইরাসের নতুন বৈচিত্র্য monkeypox virus আইবি নিয়ে। বিশেষজ্ঞদের মতে আগের তুলনায় বর্তমানে এই ভাইরাসের সংক্রমণের হার একশো ষাট শতাংশ বেশি। monkeypox মূলত পশুবাহিত রোগ। আমেরিকার বিশেষজ্ঞরা বলছেন, পশু থেকে মানুষে কিংবা মানুষ থেকে মানুষের স্পর্শের মাধ্যমে ছড়াতে পারে এই রোগ। মূলত পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশগুলোতেই এই রোগ সীমাবদ্ধ ছিল। যেসব পশুর শরীর থেকে এই রোগ ছড়ানোর আশঙ্কা, তাদের বাস মূলত গ্রীষ্মপ্রধান এলাকার বৃষ্টি বনাঞ্চল বা রেইন ফরেস্টে। মাঙ্কিপক্সে সারা গায়ের পাশাপাশি লসিকা গ্রন্থিতেও ছড়িয়ে পড়ে সংক্রমণ। এই ভাইরাসের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। চিকিৎসকরা বলছেন, আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলে এই রোগে সংক্রমণের আশঙ্কা বেড়ে যেতে পারে। আক্রান্তের ক্ষত কিংবা দেহে তরলের সংস্পর্শে এসেছে এমন জামাকাপড় থেকেও ছড়িয়ে পড়তে পারে এ রোগ। শ্বাসনালী, ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমেও এই virus প্রবেশ করতে পারে সুস্থ ব্যক্তির দেহে বলে মত বিশেষজ্ঞদের। চলতি বছরের মে মাস থেকেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এ রোগের সংক্রমণ। হু এর পরিসংখ্যান বলছে, বিশ্বজুড়ে পঁচাত্তরটি দেশে আঠারো হাজারেরও বেশি মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এখন পর্যন্ত এ রোগের মৃত্যু হয়েছে পাঁচশো চব্বিশ জনের। monkeypox ঘিরে উদ্বেগ বাড়ছে ভারত এবং পাকিস্তানেও। ভারতের কেরালা সহ কয়েকটি প্রদেশে জারি হয়েছে বাড়তি সতর্কতা। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে, সৌদি আরব থেকে ফেরত আসা খাইবার পাখতুনখাওয়ার এক বাসিন্দার শরীরে মাঙ্কিপক্সের উপস্থিতি নিশ্চিত করা গেছে। জ্বর, ক্লান্তি, গা ব্যথা, লসিকা গ্রন্থি ফুলে যাওয়া ও ত্বকে ক্ষত তৈরির মতো উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয় বলে বিশেষজ্ঞের মত। মাঙ্কিপক্সের উপসর্গ সাধারণত রোগ সংক্রমণের দ্বিতীয় সপ্তাহ থেকে দেখা যায়। কাজেই যদি এই ভাইরাসে আক্রান্ত কারোর সংস্পর্শে কেউ এসে থাকে, তবে আগেভাগে আলাদা থাকা যেতে পারে। আন্তর্জাতিক গবেষকরা বলছেন, গুটি বসন্তের টিকা নিলে তা মাঙ্কিপক্সের বিরুদ্ধেও পঁচাশি শতাংশ সুরক্ষা দিয়ে থাকে, কারণ এই দুটি ভাইরাসের অনেক মিল রয়েছে। বাংলাদেশে মাঙ্কিপক্সের সংক্রমণ ঠেকাতে দেশের সব বিমান ও স্থলবন্দরে সতর্কতা জারি করা যেতে পারে। আক্রান্ত দেশ থেকে আসা যাত্রীদের উপর সজাগ দৃষ্টি রাখাসহ স্ক্রিনিং জোরদার করারও বিশেষ নির্দেশ দেওয়া যেতে পারে।